আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। হামাস যথারীতি ক্ষমতার আসনে, আর ইসরায়েলের আগের মতো শক্তি নেই, স্থায়িত্ব নেই, ইহুদিবাদী বিশ্লেষক। ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় বেনগুরিয়ন বিমানবন্দর বন্ধ ঘোষণা। ইসরায়েলকে উগ্রবাদী আখ্যা করে কড়া সমালোচনা সৌদি পররাষ্ট্রমন্ত্রীর। গাজা যুদ্ধ থামাতে সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করছে মিশর, পররাষ্ট্রমন্ত্রী আবদেলাত্তি। ইরানের কাছে যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাব, কি আছে এতে? অবশেষে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে বড় যে ক্ষতির কথা স্বীকার করল ভারত। যুবরাজকে পাঠিয়ে ইরানকে গোপন রহস্যময় বার্তা সৌদির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। হামাস যথারীতি ক্ষমতার আসনে, আর ইসরায়েলের আগের মতো শক্তি নেই, স্থায়িত্বও নেই, ইহুদিবাদী বিশ্লেষক। ইহুদিবাদী বিশ্লেষক অভিয়া শাকরফ বলেছেন, হামাসের প্রতিক্রিয়া থেকে বোঝা যায় যে ইসরায়েলের দাবির কাছে মাথা নত করে হামাস যে তীব্র চাপের মধ্যে রয়েছে এবং পতনের কাছাকাছি, এমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তিনি স্বীকার করেছেন, হামাস এখন আত্মসমর্পণ বা অস্ত্র হস্তান্তরের কোনো ইচ্ছা প্রদর্শন করেনি। এ প্রসঙ্গে দৈনিকটির আরেক বিশ্লেষক আসাফ মেদানি ইহুদিবাদী ইসরায়েলের অভ্যন্তরীণ পরিস্থিতিকে অত্যন্ত নাজুক বলে বর্ণনা করে বলেছেন, সমস্যা হলো যে ইসরায়েল আর মাসের পর মাস ধরে চলা অচল অবস্থা সহ্য করতে পারছে না। সামরিক ক্ষেত্রে দক্ষিণ ও উত্তরাঞ্চলে পুনর্গঠন কাজ, অভ্যন্তরীণ রাজনৈতিক টালমাটাল পরিস্থিতি, পশ্চিমা চাপ প্রভৃতি চ্যালেঞ্জের সম্মুখীন। তিনি আরো বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর একমাত্র লক্ষ্য তার রাজনৈতিক অস্তিত্ব রক্ষা করা, যা সমস্যাকে আরো তীব্রতর করেছে। এই বিশ্লেষণগুলো এমন এক পরিস্থিতিতে করা হয়েছে যখন হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় সংক্রান্ত আলোচনায় অচলাবস্থা অব্যাহত রয়েছে এবং মার্কিন মধ্যস্থতা এখনো কোনো ফল দেয়নি। ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় বেনগুরিয়ন বিমানবন্দর বন্ধ ঘোষণা। ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর তেল আবিব ও জেরুজালেমে বিমান হামলার সাইরেন বেজে ওঠে। সেই সঙ্গে তেল আবিবের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের সব ফ্লাইট বাতিল করা হয়েছে। ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র বেনগুরিয়ন বিমানবন্দরের দিকে যাচ্ছিল। ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র বেনগুরিয়ন বিমানবন্দরের দিকে যাচ্ছিল, তবে সেটিকে মাঝপথে প্রতিহত করা হয়েছে। নতুন এই ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার ফলে তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং বেনগুরিয়ন বিমানবন্দরে ফ্লাইট চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম আরও জানিয়েছে, গত মার্চ মাসে গাজায় পুনরায় হামলা শুরু এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের পর থেকে হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলি অধিকৃত অঞ্চলের দিকে এখন পর্যন্ত ৪৩টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে।
এর মধ্যে গত মাসে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলায় বেনগুরিয়ন বিমানবন্দরের বাইরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং 6 জন আহত হয়। এর আগে গত বৃহস্পতিবার রাতে ইয়েমেনি সেনাবাহিনী ঘোষণা করে তারা ইসরায়েলি অধিকৃত ভূখণ্ডের কেন্দ্রীয় অংশে একটি নতুন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার লক্ষ্য ছিল বেনগুরিয়ন বিমানবন্দর। ইসরায়েলকে উগ্রবাদী আখ্যা করে কড়া সমালোচনা সৌদি পররাষ্ট্রমন্ত্রীর। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে বৈঠক করতে না দেওয়ায় দখলদার ইসরায়েলের কড়া সমালোচনা করেছেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান আল সৌদ। রোববার পশ্চিম তীরের রামাল্লায় তার নেতৃত্বে কয়েকটি আরব দেশের মন্ত্রীদের ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে বৈঠক করার কথা ছিল, কিন্তু ইসরায়েলি বাধায় আরব মন্ত্রীরা জর্ডানের আম্মানে বৈঠকে মিলিত হন। এরপর একটি বিবৃতি দেন সৌদির পররাষ্ট্রমন্ত্রী। সেখানে দখলদার ইসরায়েলকে উগ্রবাদী হিসেবে আখ্যায়িত করেন। এছাড়া তারা শান্তি চায় না বলেও মন্তব্য করেন তিনি। প্রিন্স ফয়সাল বলেন, পশ্চিম তীর আরব মন্ত্রীদের বৈঠক করতে না দিয়ে ইসরায়েল তার উগ্রবাদিতা ও শান্তিপূর্ণ পথে সমস্যার সমাধান না চাওয়ার প্রমাণ রয়েছে। তাদের ঔদ্ধত্য মোকাবেলায় কূটনৈতিক প্রচেষ্টার যে ইচ্ছা আমাদের কাছে, সেটি দ্বিগুণ হবে। সৌদি পররাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে মিশর, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও জর্ডানের মন্ত্রীরা পশ্চিম তীরের রামাল্লায় যেতেন। যদি ইসরায়েলি বাধা টপকে তিনি সেখানে যেতে পারতেন, তাহলে 1967 সালের আরব যুদ্ধের পর পশ্চিম তীরে এটি সৌদির কোনো পররাষ্ট্রমন্ত্রীর প্রথম সফর হতো। দখলদার ইসরায়েলের এক কর্মকর্তা জানিয়েছে, আরব মন্ত্রীরা পশ্চিম তীরে গিয়ে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন নিয়ে কথা বলতেন। এ কারণে বৈঠকটি না হতে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গাজা যুদ্ধ থামাতে সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করছে মিশর, পররাষ্ট্রমন্ত্রী আবদেলাত্তি। গাজা ইসরায়েলি হামলা বন্ধে মিশর তার সর্বোচ্চ কূটনৈতিক ও রাজনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী বাদর আবদেলাত্তি। কায়রোতে এক সংবাদ সম্মেলনে তিশা বলেন, আমরা গাজা যুদ্ধ বন্ধে আমাদের সমস্ত শক্তি দিয়ে চাপ প্রয়োগ করছি। আমরা আশা করছি যত দ্রুত সম্ভব গাজায় রক্তপাত বন্ধে একটি চুক্তিতে পৌঁছাতে পারব। আবদেলাত্তি আরো বলেন, গাজায় মানুষের জন্য পূর্ণ নিরবিচ্ছিন্ন মানবিক সহায়তার প্রবেশাধিকার এখনই জরুরি প্রয়োজন। ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। তিনি জানান, ইসরায়েল গত 2 মাস থেকে গাজার সব সীমান্ত ক্রসিং বন্ধ করে রেখেছে। ফলে 23 লাখ মানুষের জন্য খাদ্য, ঔষধ, জ্বালানি ও অন্যান্য পণ্য সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। ইরানের কাছে যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাব, কি আছে এতে? পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনার মধ্যে ইরানের কাছে নতুন একটি চুক্তির প্রস্তাব পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ওমানের মাধ্যমে বার্তা তেহরানের পৌঁছেছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। তবে প্রস্তাবের নির্দিষ্ট শর্তাবলী এখনও প্রকাশ করা হয়নি। রোববার প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি ওমানের পররাষ্ট্রমন্ত্রী বাদর আল বুসাইদি তেহরান সফরে গিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির কাছে যুক্তরাষ্ট্রের প্রস্তাবের কিছু মূল উপাদান তুলে দেন। যুক্তরাষ্ট্র বলছে, চুক্তিটি গ্রহণ করলে তা ইরানের স্বার্থেই হবে।
এই প্রস্তাব এমন এক সময় এসেছে, জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা IAEA জানিয়েছে, ইরান ফের উচ্চ মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাড়িয়েছে, যা আন্তর্জাতিক উদ্বেগ বাড়িয়েছে। সংস্থার তথ্য অনুযায়ী বর্তমানে ইরানের কাছে 60% মাত্রায় সমৃদ্ধ 400 কেজির বেশি ইউরেনিয়াম মজুদ রয়েছে। বর্তমানে ইরানের কাছে 60% মাত্রায় সমৃদ্ধ 400 কেজির বেশি ইউরেনিয়াম মজুদ রয়েছে, যা অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় 90% মাত্রার খুব কাছাকাছি। বিশেষজ্ঞদের ধারণা, এই ইউরেনিয়াম যথাযথভাবে পরিশোধন করলে অন্তত 10টি পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। অবশেষে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে বড় যে ক্ষতির কথা স্বীকার করল ভারত। ভারতের শীর্ষ সেনা কর্মকর্তা জেনারেল অনিল চৌহান পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে ভারতের বিমান ক্ষতির কথা স্বীকার করেছেন। তিনি এক সাক্ষাৎকারে বলেন, 7 মে অপারেশন সিন্ধুর প্রথম পর্যায়ে কিছু ক্ষতি হয়েছে, তবে পাকিস্তানের দাবি অনুযায়ী 6টি ভারতীয় বিমান ধ্বংস হওয়ার খবর তিনি সম্পূর্ণ ভুল বলে উড়িয়ে দেন। জেনারেল চৌহান বলেন, বিমান ধ্বংস হওয়া নয়, বরং কেন তা ধ্বংস হয়েছে, কি ভুল হয়েছে, এটাই গুরুত্বপূর্ণ। সংখ্যা নয়, কারণ ও সংশোধনই মূল বিষয়। তিনি আরো জানান, 7 মের পর সেনাবাহিনী দ্রুত কৌশলগত ভুলগুলো বিশ্লেষণ করে তা সংশোধন করে এবং 8 ও 10 মে পাকিস্তানের লক্ষ্যবস্তুতে হামলা চালায়। পাকিস্তান দাবি করেছে, 7 মের সংঘর্ষে 3টি রাফাল, একটি MiG-29, একটি Su-30 MKI এবং একটি IH Heron drone ধ্বংস করেছে। ভারতীয় সেনাবাহিনী এই দাবি অস্বীকার করলেও তাদের মুখপাত্র জানিয়েছেন, যুদ্ধক্ষেত্রে ক্ষতি একটি স্বাভাবিক ঘটনা। যুবরাজকে পাঠিয়ে ইরানকে গোপন রহস্যময় বার্তা সৌদির। চাণক্য নীতি অনুযায়ী শত্রু শত্রু মিলে বন্ধুত্ব গড়ে তুলতে পারে, এ যুক্তি যেন বাস্তব রূপ নিচ্ছে ইরান, সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের জটিল ভূকৌশলগত সমীকরণে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরমাণু চুক্তির প্রস্তাবকে কেন্দ্র করে এবার যুক্তরাষ্ট্রের মিত্র সৌদি আরব মুখ খুলেছে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইরানের বিরুদ্ধে। সৌদি আরব স্পষ্টভাবে সতর্ক করেছে ইরানকে, ট্রাম্পের পরমাণু চুক্তির প্রস্তাব মেনে নিতে হবে, নইলে ইসরায়েলি হামলার জন্য প্রস্তুত থাকতে হবে। পারস্য উপসাগরীয় অঞ্চলের দুটি দেশের সরকারি সূত্র এবং দুই ইরানি কর্মকর্তাই তথ্য জানায়। গত মাসে সৌদি প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান গোপনে তেহরান সফর করেন। সেখানে ইরানি কর্মকর্তাদের তিনি স্পষ্ট বার্তা দেন, ট্রাম্পের প্রস্তাব গুরুত্ব নিয়ে বিবেচনা করুন, কারণ এটি ইসরায়েলের সঙ্গে সরাসরি যুদ্ধ এড়ানোর একমাত্র পথ। এই সফর ছিল 2 দশকেরও বেশি সময়ের মধ্যে সৌদি রাজ পরিবারের কোন জ্যেষ্ঠ সদস্যের প্রথম ইরান সফর। সফরের পেছনে ছিলেন 89 বছর বয়সী সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। আঞ্চলিক অস্থিতিশীলতার আশঙ্কায় তিনি নিজেই পুত্র খালিদকে গোপন বার্তা দিয়ে তেহরানে পাঠান। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র জানায়, গত 17 এপ্রিল ইরানের প্রেসিডেন্ট ভবনে এক রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়। এতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি এবং পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি উপস্থিত ছিলেন। বৈঠকে প্রিন্স খালিদ বলেন, ট্রাম্প আলোচনায় ধৈর্যহীন, দ্রুত একটি চুক্তি চান। আলোচনার জানালা দ্রুত বন্ধ হয়ে যাচ্ছে। তিনি যুক্তি দেন, ইসরায়েলের হামলার ঝুঁকির চেয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসাই হবে বুদ্ধিমানের কাজ।